নির্বাচনী প্রচারণায় পোস্টার, ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর দেশে এখন সুষ্ঠু নির্বাচনের আবহ। এই পরিস্থিতিতে একটি সম্পূর্ণ নিরপেক্ষ ও পরিবেশবান্ধব নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশন এক যুগান্তকারী আচরণবিধি জারি করেছে। স্বাধীনতার পর এই প্রথম নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকার দেশের গণতন্ত্রকে সঠিক পথে ফেরাতে দৃঢ় প্রতিজ্ঞ। নতুন আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের মাধ্যমে প্রচারণায় পোস্টার ও ড্রোন ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। পরিবেশ দূষণ হ্রাস এবং নির্বাচনী ব্যয় নিয়ন্ত্রণে ইসির এই কঠোর সিদ্ধান্ত প্রশংসনীয়। বিলবোর্ড ও ব্যানার ব্যবহারে সীমা আরোপ এবং অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারের উপর নিষেধাজ্ঞা সবই স্বচ্ছতা ও নৈতিকতা নিশ্চিত করার জন্য। আচরণবিধি লঙ্ঘনের সর্বোচ্চ শাস্তি বিধান করা হয়েছে, যা কঠোরভাবে আইন মানতে সহায়ক হবে। প্রথমবারের মতো সব প্রার্থীর জন্য একই মঞ্চে ইশতেহার ঘোষণার বাধ্যবাধকতা যুক্ত করে ইসি সকল দলের জন্য সমান সুযোগ সৃষ্টি করেছে। অন্তর্বর্তী সরকারের পূর্ণ সমর্থনে ইসি যে স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে, তা দেশের গণতান্ত্রিক ইতিহাসের এক মাইলফলক। এই সাহসী পদক্ষেপ কি বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত?